নমস্কার সবাইকে। আজকের দিনটার সম্পর্কে তোমরা সবাই জানো তো কী দিন বলো তো? 7.7 Portal. আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আজকের দিনে তোমাদের বহু পুরনো যদি মনের কোনো ইচ্ছে থাকে, সেই ইচ্ছেটা কিন্তু সাকসেসফুল হবে। বা আটকে থাকা টাকা যেটা তোমরা ধার দিয়েছো, সেই টাকা তোমরা ফেরত পাচ্ছ না, সে টাকা কিন্তু তোমরা ফেরত পাবে আজকের পোর্টালটা যদি তোমরা ইউজ করো। বা তোমরা যে কোনো কর্মক্ষেত্রে বাধা প্রাপ্তি হচ্ছ বা যে কোনো দিক থেকে তোমাদের সমস্যা তোমরা ফেস করছো, তো যে কোনো বহু পুরনো সমস্যার একটাই সমাধান আজকের পোর্টালটা তোমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই ম্যানিফেস্টেশন করতে হবে। আজকের পোর্টালটা কি? আমার একটু দেরি হলো তোমাদেরকে টোটকাটা দিতে, কারণ তোমরা সবাই জানো গতকালকে আমি কামাখ্যা থেকে ফিরেছি এবং আমি পায়ে চোট নিয়ে ফিরেছি। তো গতকালকে আমি বাড়িতে ফিরে এতটা টায়ার্ড ছিলাম যে আমি চেয়েও তোমাদেরকে কোনো রকম ভিডিও টোটকা দিতে পারিনি, এই টোটকাটা দিতে পারিনি। তো আজকে আমি সকাল সকাল তোমাদেরকে শেয়ার করছি। তোমরা আজকে যে কোনো সময় করবে, সন্ধে 7টা বেজে 7 মিনিটের আগে তোমরা এই কাজটা যে কোনো সময় করো, করে নিজেরা নিজেদের কাছে রাখো। কি করবে? একটা সাদা রঙের কাগজ নেবে, খুব ইজি, খুব সহজ একটা টোটকা। একটা সাদা রঙের কাগজ নেবে, সেই সাদা কাগজে মানে একদম হোয়াইট শিট নেবে, সেই সাদা কাগজে তোমরা সবুজ রঙের কালি হতে পারে, জেল পেন হতে পারে, সবুজ রঙটাই কিন্তু তোমরা ব্যবহার করবে। সবুজ রঙের কালি বা স্কেচ পেন বা মার্কার পেন, যে কোনো যেটা তোমরা অ্যাভেলেবেল পাচ্ছ সেটা তোমরা নিয়ে নেবে। নিয়ে তোমরা প্রথমে সাদা কাগজটার মধ্যে নিজের নামটা লিখবে, নিজের নাম পদবী সমেত। আমি মৌসুমী পণ্ডিত, আমি মৌসুমী পণ্ডিত লিখলাম। যার যেইটা নাম পদবী সমেত সে কিন্তু পদবী সমেত লিখবে। নামের নিচে লিখবে 7.7। এটা লেখার পর তারপরে তোমাদের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা তোমরা সিরিয়াল ওয়াইজ লিখবে। যে কটা প্রবলেম আছে তোমরা সিরিয়াল ওয়াইজ লিখবে। বহু পুরনো যেইটা তোমাদের সাকসেসফুল হয়নি সেরকম সমস্যাও কিন্তু তোমরা লিখতে পারো। লেখার পর সেই সাদা কাগজটাকে তোমরা চারবার ভাঁজ করবে, একবার, তারপরে আরও একবার, তারপরে আরও একবার, তারপরে আরও একবার, এরকমভাবে তোমরা চারবার ভাঁজ করবে। ভাঁজ করার আগে তোমরা হয় তিল তেল, না হলে সর্ষের তেল, না হলে শুদ্ধ গাওয়া ঘি, ওই জায়গাটা তোমরা ভালো করে মাখিয়ে নেবে নিজেদের অনামিকা আঙুল দিয়ে। অনামিকা, মধ্যমা নয়, তর্জনী নয়, তর্জনী 20 আঙুল, মধ্যমা আঙুল একদম নয়। তোমরা অনামিকা আঙুল দিয়ে ঘি পুরো লেখার মধ্যে মাখিয়ে নেবে। মাখিয়ে নিয়ে চারটে ভাঁজ করবে। পরপর চারটে ভাঁজ করার পর সেই লম্বা কাগজটা তোমরা নিজেদের মানিব্যাগে রেখে দেবে। আজকে যে কোনো সময় করো, কোনো অসুবিধা নেই। রেখে দেওয়ার পর সন্ধ্যাবেলা ঠিক 7টা বেজে 7 মিনিট যখন হবে, ঠিক একদম ঘড়ি দেখে 7টা বেজে 7 মিনিট হবে, সেই সময় তোমরা ওই কাগজটা, তোমরা যখন সন্ধে প্রদীপ দিয়েছো সেই সন্ধে প্রদীপ জ্বলছে, তার মধ্যে তোমরা ওই কাগজটা দিয়ে দিতে পারো। মনের ইচ্ছে বলতে বলতে যতক্ষণ কাগজটা জ্বলছে ততক্ষণ মনের ইচ্ছে দেবে, ইচ্ছে বলবে। আর যদি তোমাদের সন্ধে প্রদীপ হয়ে যেয়ে থাকে, যে কোনো মোমবাতির মধ্যে তোমরা নিয়ে করে নিতে পারো। ঠাকুর ঘরেই করতে হবে এরকম কোনো কথা নেই, তোমরা যে কোনো জায়গায় গিয়ে করে নিতে পারো, যে কোনো স্থানে করতে পারো। আর অনেকে জিজ্ঞাসা করবে ছাইটা কি করবে। ছাইটা নিয়ে তোমরা তোমাদের বাড়ির যে বেসিন আছে, যেই বাসন মাজার যে রান্নাঘরের যে বেসিনটা রয়েছে, সেখানে দিয়ে তোমরা জল দিয়ে ফ্লাশটাকে ফ্ল্যাশ করে দিতে পারো। দেখবে তোমাদের এই যে আজকের দিনের যেই মানে আজকে শুভ দিনের যে শুভ প্রভাবটা, এটা তোমরা অবশ্যই পাবে। এবং যাদের কাজ আটকে রয়েছে, বহু দিনের কাজ আটকে রয়েছে, তাদের কাজও কিন্তু সফল হবে। আর অর্থ থেকে শুরু করে, বিবাহ থেকে শুরু করে, ব্যবসা থেকে শুরু করে, কর্ম থেকে শুরু করে, বাস্তু থেকে শুরু করে যে কোনো সমস্যা কিন্তু তোমরা এই পোর্টালের মধ্যে এটাতে তোমরা ম্যানিফেস্টেশন করতে পারো। এটা খুবই একটা শুভ সংখ্যা। আজকের দিনের মতন আরও একটা শুভ দিন আসছে হচ্ছে 999। এটা 2025 মানে 9 9 9 9, 9th September 2025। এটা দারুণ একটা শুভ দিন। ওই দিনটাতেও আমি একটা ভালো শুভ তোমাদেরকে টোটকা দেবো, সেটাও তোমরা করতে পারো। তো আজকে যে টোটকাটা দিলাম সেটা তোমরা এখনই করে নাও, যাদের কাছে সবুজ পেন আছে তারা এখনই করে নিজেদের কাছে রেখে দাও। আর সন্ধ্যে 7টা বেজে 7 মিনিটে কিন্তু অবশ্যই এই জিনিসটা করবে। ইনফ্যাক্ট আমি নিজেও করব, দেখবে তোমাদের খুব ভালো হবে।